ও first class, good.
Only rate হচ্ছে 120 টাকা রেট।
120 টাকা।
জি, এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, প্লাস এটা বিক্রি করবে দোকানদাররা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
জি, এটা জুম করা যায়, আলো ছোট বড় মাঝামাঝি লাইট।
জুম করা যায়।
এটা একটা না 6 ঘন্টা জ্বলে।
জি জি, হ্যাঁ, আমাদের এই যে যারা অনলাইনে বিক্রি করে তারা আপনাদের থেকে ইনশাল্লাহ নিয়ে এগুলো ভালো ব্যবসা করতে পারবে আশা করতেছি।
জি জি। তারপর আছে বড় লাইট আছে আমাদের, এই যে একটা জুম লাইট ডিপি, ঠিক আছে, এটাও রেট কম।
জি হ্যাঁ, জি জি।
এত বড় একটা স্টিল মাল নিতে হলে 1200 টাকা, আর আমাদের রেট হচ্ছে 450 টাকা অনলি।
এগুলো কত? মাত্র 450 টাকা।
জি জি, এটার জন্যই গুলিস্তান পাইকারি মার্কেট, এটাকে বলে পাইকারি মার্কেট, মাসুক এন্টারপ্রাইজ।
ও না না, খুবই সস্তা আপনার। মাসুক এন্টারপ্রাইজ, জি জি, মাসুক এন্টারপ্রাইজ গুলিস্তান, Sundarban square box light.
জি, আমাদের বক্স লাইট আছে, ঠিক আছে, এটাও জুম করা যায়, স্টিল বডির মাল, ঠিক আছে, অনলি 140 টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, জি জি। আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, প্রথম তলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাসুক এন্টারপ্রাইজ
মেগা পাইনি, মেগা মেগা
দেখাচ্ছি। মাসুক এন্টারপ্রাইজ, আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এটা একটা বিশাল মার্কেট, এই সুন্দরবন স্কয়ার মার্কেট। এটা গুলিস্তান, গুলিস্তানের সাথেই
3 নাম্বার প্লাস 2 নাম্বার গেটের মাঝামাঝি
3 নাম্বার এবং 2 নাম্বার গেটের মাঝামাঝি। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখেন এখানে, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে টর্চ লাইট, টর্চ লাইটের গোডাউন, টর্চ লাইট।
শুরু 55 টাকা থেকে শুরু,
আচ্ছা, এখন আপনাদের এটা হলো 55 টাকা মাত্র।
55 থেকে শুরু। এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে থেকে রানিং প্রোডাক্ট।
জি, 55 টাকা। আচ্ছা আচ্ছা, জি, 55 টাকা।
তারপরে এরপর আছে এটা, এটা হচ্ছে অনলি 80 টাকা।
তারপরে হ্যাঁ জি, এই টর্চ লাইট, এটা হলো কত? মাত্র 80 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কয়টা ব্যাটারি? এগুলা কি রিচার্জেবল না?
এগুলো রিচার্জেবল, প্লাস 1 ঘন্টা চার্জ দিলে 5 ঘন্টা জ্বলবে।
5 ঘন্টা চলবে।
জি sir, ঠিক আছে।
First class, good good. হ্যাঁ ওকে,
তারপরে এটা আছে 100 টাকা।
100 টাকা।
জি, কত সুন্দর লাইট, সামনে প্লাস প্যাটে লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 100 টাকা। জি জি, আচ্ছা জি। তো এগুলো আমরা নিলে কত বিক্রি করতে পারবো?
এটা আপনারা এটা 150 টাকা, 150 টাকা, 200 টাকা।
বা আমরা যারা অনলাইনে বিক্রি করতে চাই তারা 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে থেকে high quality super plus zoom light, rate কম প্লাস খুবই রানিং একটা প্রোডাক্ট।
মানে তার মানে যারা বেকার আছে তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে। Zoom light, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জুম করা যায়। এটা অনলি রেট হচ্ছে 120 টাকা রেট।
ও ফার্স্ট ক্লাস, গুড। 120 টাকা।
জি, এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, প্লাস এটা বিক্রি করবে দোকানদাররা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
জি, এটা জুম করা যায়, আলো ছোট বড় মাঝামাঝি লাইট।
জুম করা যায়।
এটা একটা না 6 ঘন্টা জ্বলে।
জি জি, হ্যাঁ, আমাদের এই যে যারা অনলাইনে বিক্রি করে তারা আপনাদের থেকে ইনশাল্লাহ নিয়ে এগুলো ভালো ব্যবসা করতে পারবে আশা করতেছি।
জি জি। তারপর আছে বড় লাইট আছে আমাদের, এই যে একটা জুম লাইট ডিপি, ঠিক আছে, এটাও রেট কম।
জি হ্যাঁ, জি জি।
এত বড় একটা স্টিল মাল নিতে হলে 1200 টাকা, আর আমাদের রেট হচ্ছে 450 টাকা অনলি।
এগুলো কত? মাত্র 450 টাকা।
জি জি, এটার জন্যই গুলিস্তান পাইকারি মার্কেট, এটাকে বলে পাইকারি মার্কেট, মাসুক এন্টারপ্রাইজ।
ও না না, খুবই সস্তা আপনার। মাসুক এন্টারপ্রাইজ, জি জি, মাসুক এন্টারপ্রাইজ গুলিস্তান, Sundarban square box light, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি জি, 140 টাকা।
জি, আমাদের বক্স লাইট আছে, ঠিক আছে, এটাও জুম করা যায়, স্টিল বডির মাল, ঠিক আছে, অনলি 140 টাকা প্লাস 130 টাকা, জুম প্লাস জুম ছাড়া, সারা বাংলাদেশের সুপার হিট মাল এটা।
আচ্ছা আচ্ছা জি, জুম ছাড়া, জি, ফার্স্ট ক্লাস, জি জি জি
আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা আছে জুম লাইট, ঠিক আছে, এটাও জুম, এটা পেটে নেই, পেটে বাতি নেই, সামনে আলো ছোট করা যায়, বড় করা যায়।
জি, জুম, জি, হ্যাঁ হ্যাঁ, জি
এটি হচ্ছে খুব রানিং একটা প্রোডাক্ট, আমাদের কিনে নিয়ে যাবে 110 টাকা, ওনারা বেচবে 150 টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে ব্যাটারি দেওয়া, এটাও খুব ভালো মানের মাল, 2388, এটা একটা রানিং প্রোডাক্ট, এটার দাম হচ্ছে 110 টাকা, কিন্তু এটা জুম না, আর এটা হচ্ছে জুম।
জি জি, 110, জুম না, হ্যাঁ জি জি, বুঝছি, জি জি।
আমাদের ভিতরে আসেন, কালেকশনের শেষ নেই।
এখন আমরা আপনাদেরকে শোরুমের ভিতরে নিয়ে যাচ্ছি।
দেখেন আমাদের চার্জার লাইট আছে, হ্যাঁ,
শোরুমে বিভিন্ন প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, চুল কাটার মেশিন আছে, জি, টর্চ লাইট আছে, হ্যাঁ জি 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 জি,
চুল কাটার মেশিন আছে, বড় টর্চ আছে। এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, দেখে আপনাদের, এটা হচ্ছে আপনার হেডলাইট। হ্যাঁ, মাথায় গোহায় গেলে হেডলাইট, এটা অনলি রেট হচ্ছে 220 টাকা।
হেডলাইট, আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ জি জি, মাত্র 220 টাকা।
এটা পাইকারি নিয়ে যায় 300 টাকা বেচা কিনা হবে।
হ্যাঁ রাইট, 300 350 বিক্রি করতে পারে।
এটার একটা বড় সাইজ আছে,
এগুলো কতক্ষণ থাকবে আপনার চার্জ?
এটা অনলি 6 ঘন্টা, কম বললাম আরো বেশি।
6 ঘন্টা? ও বাবা, হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা ডবল ব্যাটারির মাল, ঠিক আছে, এটা টানা 24 ঘন্টা চার্জ থাকবে, ডবল ব্যাটারি 24 ঘন্টা, অনলি 3 ঘন্টা চার্জ দিবে, 24 ঘন্টা থাকবে।
24 ঘন্টা, ফার্স্ট ক্লাস, গুড
যদি না হয় তাহলে আমার মাল দিয়ে মাসুদ বাড়ি থেকে টাকা রিটার্ন নিয়ে যাবেন, চলে যাবেন,
থাকবে। আচ্ছা আচ্ছা, গুড, খুব সুন্দর কথা বলছেন।
ঠিক আছে। আমাদের মাল্টিকট আছে, ঠিক আছে, বিভিন্ন।
জি জি জি, এই যে এখানে মাল্টি প্লাগ আছে, হ্যাঁ মাল্টি প্লাগ আছে, জি জি জি
হ্যাঁ, আমাদের আরেকটা জুম লাইট আছে, এটা খুবই একটা ভালো মাল, ঠিক আছে। এই মালটা দেখেন, এটা দেখেন, এটা খুবই একটা ভালো একটা মাল, ঠিক আছে, এটা জুম করা যায়।
জি, জুম করা যায়, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ও বাবা, আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 140 টাকা।
হ্যাঁ, তারপর পেটে বাতি, তারপর হচ্ছে একটা ডিপার, এটা অনলি আমরা রেট কম দিচ্ছি, অনলি 140 টাকা রেট। জি।
আচ্ছা আচ্ছা, মাত্র 140 টাকা, খুবই সুন্দর। জি জি, হ্যাঁ দেখেন বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে, চার্জার আছে, চার্জার আছে।
তারপর আমাদের ফ্যানের কালেকশন গুলো দেখেন, এখানে অভাব নাই।
এই যে এগুলো কি চার্জার না?
জি, চার্জার লাইট ভাই এগুলা।
চার্জার লাইট, চার্জার লাইট, এগুলো একটু একটু দেখান যদি একটা, কারণ আমাদের দর্শকদের জন্য, কারণ কারেন্ট চলে গেলে বা গ্রাম অঞ্চলে যারা একটু চার্জার ব্যবহার করতে চায়।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, কারেন্ট চলে গেলে এটা অনলি 185 টাকা।
185 টাকা।
জি, অনলি 6 ঘন্টা চার্জ থাকে।
একটু খুলে দেখানো যাবে?
অবশ্যই আপনি বলছেন আমি দেখাবো না কেন, না দেখালে তো বুঝবেন, ঠিক আছে।
জি না, আমাদের দর্শকদের জন্য, আমাকে দেখায় তো আমাদের দর্শকরা যদি একটু হ্যাঁ খুবই সুন্দর।
এটা হলো, হ্যাঁ, এই 185 থেকে শুরু করে একদম 900 টাকা পর্যন্ত কাছে আমাদের।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি, 150 টাকা থেকে 900 টাকা পর্যন্ত, বিভিন্ন 185 থেকে 900 টাকা পর্যন্ত।
185, 185। তারপর এই আরেকটা প্রোডাক্ট আছে, এটাও বাংলাদেশের সারা রানিং প্রোডাক্ট, এটা হলো 1040, এটা খুব রানিং, এটা দামও কম, জিনিসও ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, চার্জার, চার্জার লাইট, জি জি,
জি, এটা হলো 170 টাকা রেট।
170 টাকা, মাত্র 170, জি খুবই।
জি,
আচ্ছা, তারপরে আর কি দেখাবেন?
আমাদের লাইটের দেখেন কালেকশন অফ ব্যাট আছে আমাদের, ওই যে উপরে দেখেন ব্যাটের প্রচুর ব্যাট আছে আমাদের।
প্রচুর ব্যাট আছে। হ্যাঁ রাইট, মশা তাড়ানোর মশার ব্যাট
মশার ব্যাট এটা 380 থেকে শুরু করে একদম 600 টাকা 800 টাকা পর্যন্ত ব্যাট আছে।
পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, জি জি।
জি,
তারপরে ওই যে কি ফ্যান দেখাইতেছে স্যার, এই যে ফ্যানগুলো প্রচুর ফ্যানের কালেকশন আছে।
ফ্যানের আমাদের কালেকশন দেখেন ভাইজান, এই যে আমাদের ফ্যান আছে দেখেন, এই যে ফ্যান, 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 ঠিক আছে।
ফ্যানের কালেকশন গুলো যদি একটু দেখেন। জি জি জি,
তার হচ্ছে আবার এই যে ফ্যান, ফ্যানের কালেকশন শেষ নেই।
হ্যাঁ জি।
180 থেকে শুরু করে
কোনটা 180 টাকা? একটু ভালো করে দেখেন ভাই, 180 কোনটা?
180 থেকে শুরু করে 180 থেকে শুরু করে আপনার ঠিক 400 টাকা পর্যন্ত আমাদের এই কোয়ালিটির ফ্যান আছে।
আচ্ছা জি
বাংলা ফ্যান আছে 130 টাকা, বাংলার সাথে এটা কোনো কালেকশন নাই,
জি,
ঠিক আছে।
হ্যাঁ জি, ঠিক আছে, ঠিক আছে,
তারপরে এই এক আমাদের এই লাক্সারি কিছু ফ্যান আছে আমাদের, দেখাই।
জি,
যে ফ্যানটা খুব ভালো একটা মানের ফ্যান,
আচ্ছা আচ্ছা, জি,
এটার দাম হচ্ছে 250 টাকা।
250।
জি, আরেকটা ফ্যান আছে, এটা লাইট প্লাস ফ্যান, এটা হ্যাঁ খুবই একটা, হ্যাঁ খুবই একটা গুড বস।
আচ্ছা আচ্ছা, লাইট প্লাস ফ্যান, হ্যাঁ হ্যাঁ, এরকম এগুলো খুঁজতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ ফাইন, একটু চালু করে দেখেন।
এটা রেটটা কত? রেট এটা অনলি 220 টাকা আমরা দিচ্ছি, শুধু এক, জি জি, শুধু একমাত্র মাসুক এন্টারপ্রাইজ।
220 টাকা। লাইট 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 মাসুক এন্টারপ্রাইজ।
জি দেখ, লাইট প্লাস ফ্যান 220 টাকা অনলি পাইকারি।
জি জি, ও লাইট আছে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, খুবই সুন্দর।
জি, আপনি কেউ যদি এই ভিডিও দেখে আসতে চায় তাহলে জন্য তার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, শুধু এই ভিডিও দেখে আসলে।
জি জি, আরো 10 টাকা ডিসকাউন্ট। দেখি তাহলে আপনি বলতে হবে তো, এদিকে দেখলে okay, first class, good good, তাহলে হয়েছে। আচ্ছা ওকে, তারপরে আর কি দেখাবেন?
আমাদের ফ্যানের কালেকশন দেখেন আরো আছে বাইরে,
জি, একটু ফ্যানের কালেকশন দেখান। জি,
ফ্যানের কালেকশন শেষ নেই দেখেন। এই নাতি, এগুলো রেট গুলো একটু বলো তো তুমি একটু। এই যে একটা, এই একটা ফ্যান, জি খুব চমৎকার।
এটা মডেল নাম্বারটা একটু।
এটা মডেল হচ্ছে আপনার 219।
200, সেগুলো প্রাইস
প্রাইস বলেন।
980, 980। এগুলোর চার্জ কতক্ষণ থাকবে?
2 ঘন্টা চার্জ দিলে টানা 4 ঘন্টা চলবে,
2 ঘন্টা চার্জ দিয়ে টানা 4 ঘন্টা চলবে।
4 ঘন্টা চলবে।
আচ্ছা ওকে ফাইন।
আর রেট আছে, সানমুন আছে, উদাসী আছে, ব্যাটের কালেকশন আমাদের শেষ।
আচ্ছা জি জি, আর আপনাদের তো Wholesale প্রাইস।
জি ভাই,
এখানে হোলসেলে যারা হোলসেলে কিনবেন, যারা ব্যবসার জন্য নেবেন, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। এখানে কোনো খুচরা বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না, এখানে শুধু হোলসেলে বিক্রি হয়, Wholesale.
মাসুক এন্টারপ্রাইজ আমি বলছি না, যদি এই ভিডিও দেখে কেউ আসে তার জন্য 10 টাকা করে ডিসকাউন্ট হবে।
আর সরাসরি যারা এই যে ঠিকানাটা আপনারা দেখেন, এখানে একদম আমরা এই যে কার্ড দেখিয়ে দিচ্ছি, এই যে মাসুক এন্টারপ্রাইজ, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং প্রোপাইটারের নাম দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে।
ঠিকানা হচ্ছে আমাদের এই যে দেখেন মাসুক এন্টারপ্রাইজ। হ্যাঁ আচ্ছা, একটা
এই কার্ড দেখে আপনারা এই কার্ডের নাম্বারে যোগাযোগ করবেন এবং এই কার্ডের ঠিকানা অনুযায়ী আপনারা যোগাযোগ করে আপনারা সরাসরি আসেন।
কেউ যদি আইসা বলে যে আপনি
এবং যারা আসবেন যে zamidar.com TV বলবেন, তাদের জন্য আরো 10 টাকা বা 10 টাকা করে, হ্যাঁ এই ভিডিও দেখে আসছি, আপনাদের জন্য আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিবে।
ডিসকাউন্ট বলতে হবে যে এই ভিডিও দেখে আমি আসছি, ডিসকাউন্ট।
Okay, thank you.
আসসালামু আলাইকুম।
তো আমরা এই যে আপনাদেরকে মাসুক এন্টারপ্রাইজ এর ওনার জনাব মাসুক ভাই, এখন আমরা একটু বক্তব্য নিব যে বেকারদের উদ্দেশ্যে এবং যারা আমাদের দর্শক আছে, আমাদের পাইকার যারা আছে, তারা কি কি সুবিধা পাবে এখান থেকে, সেই বিষয়ে আপনাদেরকে এখন জনাব মাসুক ভাই বলবে।
মাসুদ এই প্রতিষ্ঠানের মালিক এন্টারপ্রাইজ মাসুদ।
বসেন, বসে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মাসুক এন্টারপ্রাইজের প্রোভাইডার MS মাসুক বলছিলাম। আমার এখানে বিভিন্ন ধরনের torch light, charger light, multiplug, room light, laser light, charger, স্টিলের বিভিন্ন ধরনের ছোট বড় লাইট, মাথার হেডলাইট, সব ধরনের আইটেম আমি কালেকশন করা আছে আমার। আপনারা এখানে সাদর আগতম। তো এখানে আসবেন, এখানে এগুলি দেখবেন, আপনারা পছন্দ হয়ে মালামাল নেবেন, ঠিক আছে? আশা করি এখানে কোনো রকম ভুল বোঝাবুঝি হবে না। এখানে আলে সততার সহিত ব্যবসা করতে পারবেন। এক টাকা আপনিও লাভ করবেন, আমি এক টাকা লাভ করব। এতে করে আমাদের জীবিকা নির্বাহের একটা উপায় হবে, বুঝছেন?
জি, আর অনলাইনে এই যে অনেক তরুণ তরুণী আছে যারা বেকার, তাদের জন্য যদি কিছু বলেন।
অনলাইনে যারা তরুণ তরুণী আছে, আপনারা এখানে আসতে পারেন। আমার এখানে আসলে আপনারা মাল কালেকশন করতে পারেন। আপনাদের জন্য মোটামুটি একটা অফার থাকবে।
অথবা ভিডিও দেখে যদি কেউ কার্টুন অর্ডার করে তাহলে তো সে অনলাইনে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আমরা
64 ডিস্ট্রিক্টে আপনাদের কুরিয়ার, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আপনারা নিতে পারবেন।
বাংলায়।
তবে অবশ্যই কার্টুন নিতে হবে।
জি
এক পিস দুই পিসের জন্য আপনারা যোগাযোগ করবেন না, কারণ এটা একটি পাইকারি মার্কেট এবং এই পাইকারি শোরুম।
জি, এক পিস
তো আপনারা এতক্ষণ মাসুক ভাইয়ের এই শোরুমের ওনারের বক্তব্য শুনলেন। তো মাসুক ভাই, এখন সবাইকে একটু ধন্যবাদ দিয়ে আপনি শেষ করে দিন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আসবেন, আপনাদের সুস্বাগতম। আপনারা ব্যবসা করার জীবিকা নির্বাহ ব্যবস্থা করেন, এটা আশাবাদী রেখে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আমাদের মাল এখান থেকে যায়, আমরা ইনশাল্লাহ মাল দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, সততাভাবে। প্লাস আপনি যদি কন্ডিশনে নিতে চান তাহলে যদি 20,000 টাকা মাল নেন তাহলে অবশ্যই 5,000 টাকা আগে দিতে হবে, তারপরে কন্ডিশনে মাল দেওয়া হবে। এই সিস্টেম আমাদের।
আর না হয় সরাসরি
20,000 টাকা যদি মাল নেন তাহলে 5,000 টাকা আগে অগ্রিম দিতে হবে। তবে এই টাকা কোনো মাইন নাই। যদি বলবেন যে আমরা দোকানদার, সমস্যা নেই কোনো, আমাদের ঠিকানা আছে, দোকান আছে, গোডাউন আছে, সবকিছু আছে,
দোকান আছে। আর যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে তো আর অ্যাডভান্স করা লাগবে না।
কিচ্ছু লাগবে না, 1 টাকা লাগবে না, বরঞ্চ ওনাকে আপ্যায়ন করা হবে।
অতএব তাই হ্যাঁ, জি জি, তাই আমরা প্রথমবার বলতে চাই যে অন্তত প্রথমে এসে একবার দোকানের সাথে পরিচয় হয়ে যান, তারপরে আপনারা যদি অনলাইনে নিতে চান তখন অল্প কিছু অ্যাডভান্স করলেও হবে, কারণ আপনার সাথে একটা বিশ্বাস হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে।
বললে হবে যে এই ভিডিও দেখে আমি আসছি, তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, তখন একটা আমরা হবে, তখন একটা সম্পর্ক হয়ে গেলে একটু দিতে পারবো।
জি, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এইখানে আপনারা এসে পাইকারিতে সমস্ত প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা সবাইকে আহ্বান জানাবো যে আপনারা বেকার না থেকে আপনারা অনলাইনে ব্যবসা করুন এবং স্বাবলম্বী হন।
অনলাইনে।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
Zamidar dotcom টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নেন, Zamidar dot কমকে একটু ধন্যবাদ জানান। Zamidar dot com এবং
ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই আমাদেরকে আসলে এরকম একটা রাস্তা দেখাইছে, আমরা এই রাস্তা থেকে আমরা যাতে চলতে পারি এবং এই অনলাইনে যাতে বিজনেসটা আরো আগে বাড়তে পারি তার জন্য একটু ভাই একটু সহযোগিতা করবেন। আবার এই ভিডিও দেখে অবশ্যই আপনারা আসবেন, তার সাথে যোগাযোগ করবেন, প্লাস আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।